হ্যালো স্টুডেন্টস, নমস্কার। আমি সঞ্জীব স্যার। আমি আজকে তোমাদের জন্য চ্যাপ্টার ভিত্তিক ভূগোলের এমসিকিউ নিয়ে হাজির হয়েছি ক্লাস টেনের। তো চলো আজকে আমরা শুরু করব বহির্জাত প্রক্রিয়া। তো দেরি না করে চলো শুরু করা যাক। এবং এই এমসিকিউগুলো পড়লে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমের প্রশ্নটি হলো, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের ওপর কাজ করে বিভিন্ন ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে কি বলে? তাকে বহির্জাত প্রক্রিয়া বলে। বহির্জাত প্রক্রিয়া। তারপরে দ্বিতীয় প্রশ্নটি হলো, যে প্রক্রিয়ায় নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায় তাকে কি বলে? তো দেখো এই প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে কি বলে? যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বা নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায় তাকে আরোহণ প্রক্রিয়া বলে। আরোহণ প্রক্রিয়া। এবং তৃতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্নটি হলো অবরোহণ এবং আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল। তো এই প্রশ্নটি অন্যভাবে আসতে পারে, যে যেভাবে আসে সেটি হলো ক্ষয় এবং সঞ্চয় প্রক্রিয়ার সম্মিলিত ফল কি? ক্ষয় এবং সঞ্চয় প্রক্রিয়ার সম্মিলিত ফল অথবা অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল হলো পর্যায়ন। যে কথাটি চেম্বারলিন এবং স্যালিসবারি প্রথম ব্যবহার করেন উনিশশো চার খ্রিস্টাব্দে। চতুর্থ প্রশ্নটি হলো, ক্ষয়ীভবন হলো একটি ড্যাশ প্রক্রিয়া। ক্ষয়ীভবন হলো একটি ড্যাশ প্রক্রিয়া। ক্ষয়ীভবন কি ধরনের প্রক্রিয়া? তো ক্ষয়ীভবন হলো একটি গতিশীল প্রক্রিয়া। গতিশীল প্রক্রিয়া। পঞ্চম প্রশ্নটি হলো, বহির্জাত প্রক্রিয়ায় শক্তির মূল উৎস কি? দেখো আমরা জানি পৃথিবীর বাইরে যত শক্তি আছে তার প্রধান উৎসই হলো সূর্য। তো পৃথিবীর বাইরে বহির্জাত প্রক্রিয়া ঘটে, তো বহির্জাত প্রক্রিয়ার প্রধান উৎস হলো সূর্য। এবং ষষ্ঠ প্রশ্নটি হলো, অবরোহণ প্রক্রিয়ার অপর নাম কি? দেখো অবরোহণ প্রক্রিয়ার অপর নাম হলো ক্ষয় সাধন। ক্ষয় সাধন। এবং সপ্তম প্রশ্নটি হলো, যে প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়, বহন ও সঞ্চয় কার্যের মধ্যে একটি সামঞ্জস্য তৈরি হয় সেই প্রক্রিয়াটিকে কি বলে? যে প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়, বহন ও সঞ্চয় কার্যের মধ্যে একটি সামঞ্জস্য তৈরি হয় সেই প্রক্রিয়াটিকে বলা হয় পর্যায়ন।
এই প্রশ্নটি অন্যভাবেও আসতে পারে। তো যেভাবে আসে সেটি হলো বিভিন্ন প্রাকৃতিক ক্ষয়কারী শক্তিগুলির মাধ্যমে ভূপৃষ্ঠের সমতলীকরণকে বলা হয় ড্যাশ। তো একই উত্তর হবে পর্যায়ন। এবং অষ্টম প্রশ্নটি হলো যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা হ্রাস ঘটে, যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা হ্রাস ঘটে অথবা ভূমিভাগ নিচু হয়ে যায়, সেই প্রক্রিয়াটা কি কি বলে? ভূমিভাগ যে প্রক্রিয়ায় নিচু হয়ে যায় সেই প্রক্রিয়াটিকে বলা হয় অবরোহণ। অবরোহণ। নবম প্রশ্নটি হলো গাঙ্গেয় বদ্বীপ কোন প্রক্রিয়ার ফল? দেখো এই প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে। পৃথিবীর যে কোনো সঞ্চয়জাত, যত সঞ্চয়জাত ভূমিরূপ আছে সব হলো আরোহণ প্রক্রিয়ার ফল এবং যত ক্ষয়জাত ভূমিরূপ আছে সব হলো অবরোহণ প্রক্রিয়ার ফল। যেহেতু গাঙ্গেয় বদ্বীপ একটি সঞ্চয়জাত ভূমিরূপ, তাই গাঙ্গেয় বদ্বীপ আরোহণ প্রক্রিয়ার ফল। এবং এখানে এইভাবে অন্য কি কোনো সঞ্চয়জাত ভূমিরূপ দিয়েও প্রশ্নটি দিতে পারে, যেমন প্লাবন ভূমি কোন প্রক্রিয়ার ফল, সেম একই রকম আরোহণ প্রক্রিয়া। এবং সর্বশেষ প্রশ্নটি হলো অবরোহণ প্রক্রিয়ায় প্রাকৃতিক শক্তির ক্ষয়ের শেষ সীমা কি? অবরোহণ প্রক্রিয়ায় প্রাকৃতিক শক্তির ক্ষয়ের শেষ সীমাটি হলো সমুদ্রপৃষ্ঠ।